আর মনে হয় দেশের জনসংখ্যা যে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ আজিয়া প্রমাণ হয়ে দেয়া। খুটাখালীর মা বোন অকল এত আগুয়াই আছে আনার ধারণা নোয়াছিল, মাশাআল্লাহ। ইম বেকিন দাবি দেওয়া প্রফেসর মঞ্জুর সাহেবে যা ভাজ্যে লিখে মানুষে যা ভাজ্যে লিখে এড়ে চাইতে চাইতে ঢাকা রাজধানী বরাবর চাই বলে আজি আই শুদ্ধ ভাষা থরে বক্তৃতা দিই, আগে একখানা মন খুলিছি ড্যাঙ্গে ভাষা থানালে হতা হই না। এটা ঢাকা তো টেলিভিশন হতো না, ইচ্ছে দিতে এলাকা শুদ্ধ ভাষা কোয়া পরে এটা কত ইচ্ছে হিন্দি কত না। খুটাখালীর জনগণের যে সমস্ত দাবি ইম বেকিন বোর্ডের পরে লাইন ধরিয়ে সুন্দর করে টাইপ করে লিখে দিবেন বেকিন মঞ্জুর এন্ড কবুল ইনশাআল্লাহ। প্রফেসর মঞ্জুর সাহেব যা কিছু দিয়ে বেকিন মঞ্জুর, গোটা আলির মানুষে যা কিছু দিয়ে বেকিন মঞ্জুর। আই হিসাব করে চাইলাম তো বেশি কিছু চাই নেওয়ার, কারণ এই মহাসড়ক চার লেন হইব, দুই পাশে সার্ভিস লেন সহ ছ লেন হইব ইনশাআল্লাহ। ইয়াকে কোড়া আলির খালি লাগা দাবি নে, কিন্তু সারা চকরিয়ার খাস হাজার চিটাগর মানুষের দাবি, কিন্তু আগেই ঘোষণা দিদি আল্লাহর রহমত। তারপরে সরা দুই কুলো রাস্তা ইকিয়া ইকিয়া ছোট খাটো রাস্তা প্রতিষ্ঠা যেদিন দিন হইয়ে কিন্তু কোনো সমস্যা ন, ছোট করে চাই দেরি। আই তো মনে করছিলাম যে যে নাই পরিকল্পনা করছিলাম ইন এটা কইব মাতার বাড়ি বন্দর লই এবার আগানো করিব তো ইয়ে ন লেগে গা। এবার তো গতবার রাস্তা আয় দিয়ে সাবলা ভরত যেটি দিয়ে লাগাইতে চাইলাম, এবার এখনো সড়ক বিভাগ মাঝে মঞ্জুর করা আছে। ওরে হালর দুই দুয়া ব্রিজ আগরি রোগী গই উগ্র ব্রিজ রাস্তা লাগাই নেওয়া পারে আমি ব্রিজ করে দিই। আর উগ্র খন হালের উদ্দি ব্রিজ করছিলেন দিবা না, ব্রিজ উগ্র লম্বা করছিলেন মাইসে মাইসে ওই যে নুনো মাঠত যাতে আই যাই হোক তারা বেশি কথা না না বুঝি। তাই আজ জিও খানা এটা খনসর আৰু ব্রিজ করণ বাকি রাখি নে। এখন উন্নত হওয়া ভারতে ইয়ান বন্দরলে সরাসরি কানেকশন হই কোড়াখালী ইয়ান খাতুনগঞ্জ কোরবানিগঞ্জ হওয়া ভারতে ইন না লিখিব, ইন নলখির এনলে অন লিখি সদিন লিখে। তারপরে কেউ মন্দিরের সংস্কার স্যার, আর কেউ কি লিখে দেয় মন্দির নির্মাণ যাতায়াতের খাঁচা রাস্তা, যারা যেতে এতে কষ্ট করে লেখা পড়ে নাকি মন্দিরও সংস্কার হইব, কাঁচা রাস্তায় ফাঁকা হইবে, কেউ অসুবিধা নেই। আর মুশকিল পর্যন্ত সড়ক লিখে ও আই ভুল করে যদি লিখে তারা কোড়াখালী থেকে লালগোলা হয়ে মহেশখালী পর্যন্ত সড়ক লবণ ও চিংড়ি সাইজের ন্যায্য মূল্য। বিএনপি সরকার যেতে এতে সরকারের তাকে এতে এতে লবণের দাম পাইয়ে নেওয়া সরকার যুদ্ধ করিয়ে নুনের ন্যায্য মূল্য রাখিলাম না, বেশি বেশি পাইয়ে। বিএনপি নথাইলে যত সরকার তাই বৈধ হোক অবৈধ হোক বেক্ষণ লবণ চাষির শত্রু।
লোনের দাম আর না হয়। আর এই আমি সরকার এবারও হইতে ইয়ের আমদানি বন্ধ করাইতেছি হনর ডইলে এখন দুই চার টাকা বাড়িতে। যাই হোক, বিএনপির সরকার লবণ চাষির বন্ধু সরকার। উনিশশো একানব্বই সালত দেশনেত্রী বেগম খালেদা জিয়া পেকুয়ার মাঠত জনসভা করতে আসে। আর এটা দাবি দিলাম যে লবণ মাঠ জিন খতিয়ানের মধ্যে লবণ মাঠ হিসাবে উল্লেখ আছে মেকিনের খাজানা মৌক ইয়ার মৌকুফ হইল এবং লবণের ন্যায্য মূল্য নিশ্চিত হইল। আর চিংড়ির দাম কদ্দুর আছে ন আছে নজানি, দেশের অর্থনৈতিক অবস্থা যদি ভালো হয়, রপ্তানি ভালো হয় এবং আর আর ব্যবসায়ী হল যদি সৎ হয়, রপ্তানি দ্রব্যের ভিতরে কোনো ভেজাল নদিলি তৈলে বালা দাম পাওয়া যায়। এটা আর আর এটা অতীতে কেউ কেউ ইচা মাছের ব্যবসা করতে কিছু কিছু অসৎ ব্যবসায়ী বিদেশের মধ্যে রপ্তানি করতে যায় বিভিন্ন দ্রব্য গলায় হদে ইচা মাছের পেটত দি ফেরাক ঢোকা দিয়ে কেন কেন করছে তো এরিয়া এতে ইচা মাছের কতদিন বাজার পরে গেল আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। রাষ্ট্রের উদ্দি যদি ঠিক থাকে মানুষ বালা থাকে।